এরপরে এমডি কাইয়ুম শাহ, আপনি জানতে চেয়েছেন আমার মা আমার অসুখের কারণে এক জোড়া কবুতর ছেড়ে দিবেন বলে মানত করেছেন, এটা কি জায়েজ আছে? ভাই কাইয়ুম খান, কবুতর ছেড়ে দিবেন এরকম মানত করলে সেটা জায়েজ নাই, এই মানতটা সঠিক মানত নয়। কারণ ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রথমত মানতটা খুব একটা প্রশংসনীয় কাজই না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানত এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ইন্নামা ইউস্তাখরাজু মিনাল বাখিল, এটা বখিল থেকে সম্পদ বের করার একটা উপায়। না হলে মানত না করে একজন মুসলমানের উচিত হলো সম্পদটা আল্লাহর রাহে দান করবে এবং তার বিপদ আপদ বা নিজের নেক উদ্দেশ্য পূরণের জন্য আল্লাহর কাছে দোয়া করবে, এটা হলো উচিত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শর্তের মধ্যে ফেলে যে আল্লাহ আমার এটা হলে তারপর আমি দান করব, এটা প্রশংসনীয় নয়, কিন্তু নিষেধও নয়। যাই হোক, মানত বিশুদ্ধ হওয়ার জন্য অন্যতম একটা শর্ত হলো যে আমরা যে বিষয়ে মানত করব সেখানে আমাদেরকে আপনার শরঈ কোনো দৃষ্টান্ত তার থাকতে হবে। অর্থাৎ এমন কোনো বিষয় হতে পারবে না যে মানত আপনার আমি করলাম এমন একটা কাজ করার যে কাজ করার কোনো শরীয়তের কোনো নির্দেশনা নাই, মন গড়া কিছু মানত করা, এটা জায়েজ নাই। তো কবুতর ছেড়ে দিলে কী লাভ হবে? কবুতর কিনে আমি ছেড়ে দিলাম, এতে কোনো লাভ হবে না, এবং শরীয়ত আমাদেরকে এরকম কোনো কাজ করার জন্য নির্দেশ বা আপনার উৎসাহিতও করেনি, বিধায় এটা মানত নয়। আপনি পশু জবাই করে দিবেন, দান করে দিবেন, এরকম কোনো মানত করতে পারেন, রোজা রাখে দিবেন, নফল নামাজ পড়বেন, হজ করবেন, ওমরা করবেন, এগুলো মানত হতে পারে, কারণ এগুলো শরীয়তে নির্দেশিত কাজ, এরকম কোনো কাজের মানত হতে পারে। অতএব আপনার মায়ের এই মানত পুরা করা জরুরি নয়।